চলে এসেছি সাদা আকাশ ইউটিউব চ্যানেলে। আপনাদের প্রতি সপ্তাহে যেরকমভাবে র্যাফেল ড্রয়ের মাধ্যমে আপনাদেরকে পুরস্কার দিয়েছি, এবারও ঠিক সেইভাবেই র্যাফেল ড্রয়ের মাধ্যমে পুরস্কার দেওয়ার জন্য আমরা চলে এসেছি। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যেই র্যাফেল ড্রয়ের কাজটা শুরু করতে যাব। তো তার আগে বলতেছি, আমি আপনাদেরকে যেভাবে কাজগুলো করতে চেয়েছিলাম সেভাবে কাজগুলো করতে পারিনি, কারণ একটু নেটের প্রবলেমের কারণে একটু লেট হয়ে গেছে, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা এইমাত্র কাজটা শুরু করেছি, তো আমরা আর বেশি দেরি করব না, কিছুক্ষণের মধ্যেই সেই কাজগুলো শুরু করে দেব। এবং যারা আমাদের লাইভে আছেন তারা সরাসরি লাইভ দেখুন এবং লাইভ এই নয়ন নয়ন লাইভটা ক্যান্সেল করে আবার নতুন করে চালু করো।
আমাদের লাইভের সমস্যার কারণে তোমরা লাইভটা
এই যে আইসে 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 ক্যান্সেল করিস না।
না, ওটা ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দাও, আবার নতুন করে চলো।
না না, এই যে লাইভ চলে আইছে, দেখা যাচ্ছে।
দেখা যায়, লাইভ ক্যান্সেল করে দাও।
ভাই কট নাই।